অন্যরকম অ্যাডভেঞ্চার লাগছে এই জায়গাটা, ঠিক আছে? তো ওর থেকে বড় কথা, তো বন্ধু আমরা এখন যাব হংকং। হ্যাঁ, বসিরহাটের ছোট্ট একটা পার্ক, কিন্তু খুবই সুন্দর। তো আমরা এখন যাব সেই হংকং এ, ঠিক আছে? এটা কিন্তু হংকং, সেই হংকং না, কিন্তু এটা বসিরহাটের ছোট্ট একটা পার্ক। হয়তো আপনারা যারা বসিরহাটে আসেন অনেকেই জানেন না এই পার্কটার বিষয়ে। তো চলুন আপনাদেরকে সেই পার্কটা দেখাই। আমরা হংকং এর জন্য যাচ্ছি, ঠিক আছে? তো আমরা হংকং এর যে মেন রাস্তাটা, আমার একটা বন্ধু বললো যে মেন রাস্তাটা আছে, ঠিক আছে, সেটা অনেকটা খারাপ আছে, যেহেতু অনেক টাইম লেগে যাবে আপনার। এখন আমরা যাব শর্টকাট দিয়ে। আমরা অলরেডি হংকং এর পাশে চলে এসেছি। সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হংকং এর বাইরেরটা, ঠিক আছে? তো এই জায়গাটা একটু খালবিল টাইপের, ভেতরে খুবই কেউ আসে না, কিন্তু যারা গুলু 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 করতে আসে না তারা এখানে আসে, ঠিক আছে? তো এটা হলো হংকং এর সেই জায়গাটা, এটা ব্রিজ, এটা ক্রস করতে হবে। আর এই যে হলো হংকং এর গেট, অ্যাকচুয়ালি গেটে কিছুই নেই। বললো যে টিকিট কাউন্টারটা সামনে আছে, বললো সামনেটা টিকিট কাউন্টার আছে। চলো সামনে দেখি কোথায় টিকিট কাউন্টার আছে। ও ভিউটা দেখো, চলো ওই জায়গায় কি যাওয়া যাবে? ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ হয়তো আশা করি, ওই যে জায়গাটা, ওই যে ব্রিজটার উপরে যে জায়গাটা আছে, ওখান থেকে যাওয়া যাবে কি দেখি। ওখান থেকে গেলে অন্যরকম লাগবে জায়গাটা। অ্যাকচুয়ালি এখানে পার্ক বলতে দেখো ফুলগুলো দেখো কি সুন্দর ফুল আছে এখানে। বেশি বড় এরিয়া না এটা, ছোটখাটোর মধ্যে একটা জাস্ট মিনি মিনি পার্ক বলতে পারো, ঠিক আছে? উপরে খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছি, ওটার গাছের উপর দিয়ে রাস্তা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এর ভেতরে ঢুকে গেছি, এরা কোনো টিকিট দেয়নি, জাস্ট মুখেই বলে দিল এত টাকার, ভেতরে কোনো টিকিট নেই, ঠিক আছে? যার যেরকম পারছে টাকা নিচ্ছে, এর ভেতরে কোনো টিকিট সিস্টেমটা নেই যে টিকিট নেবে কিংবা আমরা যে টাকা নেওয়ার পরে যে রিসিপ্ট টিকিট দেবে সেরকম কিছু দেয়নি এনারা। বললো যা মানে একটা কোনো টিকিটের প্রাইস কিংবা কোনো কিছু থাকা দরকার, সেটা নেই। যেহেতু ছোট্ট একটা জায়গা, মানে এরা এক একজনের কাছ থেকে 20 টাকা করে নিচ্ছে, বুঝতে পারছো? এই জায়গাটার জন্য এরা 20 টাকা নিচ্ছে, এই যে, ঠিক আছে, এই জায়গাটার জন্য একটা জায়গা আছে। তো এখান থেকে স্টার্ট হচ্ছে, ওই দিক থেকে তো দেখালাম যেগুলো ওই দিক থেকে পিছন দিক থেকে আসলাম, এখানে আগে কিছু নেই। আমি এর আগে কখনো হয়তো এখানে এসেছিলাম, কিন্তু অনেক আগে, তখন খুব সুন্দর ছিল, এরকম ব্যবস্থা ছিল না, এরকম নোংরামি ছিল না, ঠিক আছে? যারা যারা পিকনিকের জন্য আসছে হংকং নামে শুনে এখানে কিন্তু আসবে না, খুব খারাপ জায়গা, আর এদের ব্যবহারে খুবই খারাপ। অ্যাকচুয়ালি এটা মানে প্ল্যান টাইপের এখানে এগুলো।
এটা একটা সিঁড়ি এখান থেকে ওঠার জন্য। আগেটাই দেখিয়েছিলাম, সেই জায়গাটাই যাচ্ছি, ঠিক আছে। দেখো এই দড়ি এখান থেকে জিনিসটা দেখো, এই যে হলো আমরা ওখান থেকে এসেছিলাম, ওই জায়গা থেকে আপনাদের ওই যে জিনিসটা দেখিয়েছিলাম, ঠিক আছে। এতটা তো পুরো দেখানো হবে না, কিন্তু এই যে এই ব্রিজটা থেকে যাব সেটাই দেখা যাবে। এই হলো ব্রিজ, এখান থেকে যেতে হবে। চলো এখান থেকে যাওয়া যাক। দেখো ব্রিজে যাওয়ার রাস্তা হলো এটা, ভাই রিস্ক হয়ে যাচ্ছে। চলো যেতে তো হবে। এখানে কোনো কাঠ আছে দেখো, কোনো এরকম ভাবে ব্যবস্থা করে গেছে, এই ধরে ধরে যাচ্ছি, এটা দেখো ধরে ধরে যাচ্ছি, পুরোটা এরকম ধরে ধরেই যাব, ঠিক আছে। আর এই হলো রাস্তা, এই এটা গিয়েছে রাস্তা, যেতে অনেকটা সময় লাগবে, যেহেতু যাওয়া মনে হচ্ছে না সম্ভব। তো চলো আপনাদেরকে তাও আপনাদের জন্য যাই। এখানে অনেকে কেউ আছে, আপনাদেরকে পুরো দেখাই চলো। তো ফাইনালি আমরা অনেকটা চলে এসেছি হাঁটতে হাঁটতে। আমি এটা বন্ধ করেছিলাম, কারণ এই জায়গাটা দেখো, এখান থেকে পড়লে না একদম শেষ, এখান থেকে পড়লে একদম শেষ, কারণ অনেকটা নিচে আছে। আপনারা হয়তো বুঝতেই পারছো, আমি বুঝতে পারছি না ভিডিও কতটা কি দেখাচ্ছে। দেখো আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে এর উপর দিয়ে নিচটা দেখায় আপনাদের, নিচ দেখো, কিন্তু আমরা পড়লে মাটির উপরে পড়বো, জলের উপরে না, জলটা অনেকটা দূরে আছে, ঠিক আছে। হাইট দেখো এখানকার, এই যে সাইজ আছে এখানকার, আর এই যে হাইট, পড়লে শেষ। গাছের মাথায় আমরা, এই যে গাছের মাথায়, ঠিক আছে। তো আমরা যাব ওই জায়গাটায়, ওই যে মধ্যিখানটা আছে, ঠিক আছে, ওই মধ্যিখানে যাবো। এখান থেকে গিয়ে ওটা দিয়ে রাউন্ড করে ওখান থেকে লেবে চলে যাবো, ঠিক আছে। তো মধ্যিখানে গিয়ে দেখাই চলো। ফাইনালি আমরা সেই জায়গাটায় চলে এসেছি, যে জায়গাটা আপনাদের দেখাবো বলেছিলাম, ঠিক আছে। তো এই যে হলো জায়গাটার ভিউটা দেখো, অন্যরকম অ্যাডভেঞ্চার লাগছে এই জায়গাটা, ঠিক আছে। তো ওর থেকে বড় কথা হলো দেখো কতটা এখানে রিস্ক, এগুলো কিন্তু ঠিক না, এটা বাচ্চাদের পার্ক, তো এখানটা এগুলো করাটা ঠিক না। দেখো কতটা উঁচুতে আমরা গাছের একদম লাস্টে চলে এসেছি, নিচেটা দেখো বুঝতে পারবে। চলো আমরা ক্যামেরায় আপনারা বুঝতেই পারছো, ঠিক আছে। তো আমরা এই রাস্তাটা দিয়ে যেতে হবে নিচে, হয়তো এখান থেকে পড়লে মরবে না, এই জায়গাটা থেকে পড়লে মানুষের মরবে না, সেরকম কিছু ক্ষতি হবে না, কিন্তু বাচ্চাদের জন্য এই জায়গাটা খুব রিস্কের।